দোকানপাট উচ্ছেদের নোটিশ। দীর্ঘদিন ধরেই হাওড়ার বালি কড লাইনের ধারে কম বেশি প্রায় 150টির মতো নানা রকমের অস্থায়ী দোকান আছে। বালিতে আগত রেল পথযাত্রীদের কেনাকাটার জন্যই দোকানগুলি রমরমিয়ে জমিয়ে চলছে। বিগত কয়েকদিন আগে রেলের পক্ষ থেকে একটি নোটিশ জারি করে বলা হয়েছে যে রেলের এই দখলদারি জায়গায় গজিয়ে ওঠা দোকানদারদের একটি নির্দিষ্ট তারিখে সবাইকে দোকান খালি করে দিতে হবে, কারণ পুরোটাই রেলের জমি। রেলের এই নোটিশ পাওয়ার পর দোকানদাররা একটি নির্দিষ্ট তারিখে মিছিল বের করলেন। তাদের প্রধান বক্তব্য, আমাদের দোকান খালি করতে বলা হয়েছে, কিন্তু রেলের পক্ষ থেকে বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়নি। দরকার পড়লে সকল দোকানদাররা রেলের লিজ নিতেও রাজি।
ডিএম অফিস থেকে আজকে ডিএম ম্যাডাম আজকে আবার কথা বলবেন। উনি যে প্রপোজালটা দিয়েছেন, যে রেলকে বলেছেন আপনারা ওদের সাথে আলোচনায় বসুন, প্রয়োজন পড়লে আমরা মধ্যস্থতা করব। তো এখনও পর্যন্ত রেল সে ব্যাপারে কিছু জানায়নি।
তবে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, সবাইকে চূড়ান্ত দোকান খালি করতে বলা হয়েছে রেলের তরফ থেকে। অন্যদিকে বালি দুর্গাপুর অভয়নগর এক পঞ্চায়েত প্রধান সোনালী সমাদ্দার রেলের জায়গা দখল করে বসা এই সমস্ত অস্থায়ী দোকানদারদের পাশেই ইতিমধ্যেই এসে দাঁড়িয়েছেন।
মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এরকম হয়েছিল। তো তখন যদি উনি পারেন যে যারা দোকানদার ছিল তাদের উচ্ছেদ না করে পুনর্বাসন দিতে, তাহলে আজকের রেলমন্ত্রী যিনি আছেন অশ্বিনী বৈষ্ণব, তারাও উচিত যারা এখানে দোকানদার ব্যবসা করছেন তাদের জন্য পুনর্বাসন দেওয়া হয়।
HOWRAH থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.